নমস্কার, আমি তনুশ্রী। আমার tanusree recipes চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভোলা মাছের ঝাল। এই ভোলা মাছের ঝালটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি এই রান্নাটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমার নতুন নতুন রান্নাগুলো সবার আগে তোমরা দেখতে পাবে।
চলো এবার রান্নাটা শুরু করি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি, কারণ তেলটা যদি না ভালো করে গরম করে নিই তাহলে কিন্তু মাছগুলো কড়ার মধ্যে লেগে যাবে। দেখো নুন হলুদ মেখে রেখেছিলাম মাছ, সেই মাছ আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি দু পিস দু পিস করে ভেজে নিচ্ছি, ভালো করে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিচ্ছি। এইভাবে মাছ ভেজে নিলে নদীর মাছ তো খেতে অনেকটা ভালো লাগে। আমি সব মাছগুলো এই একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখো আমার মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, একদম লাল হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন, টমেটো কুচি করে রেখেছিলাম, একটু বড় বড় করে কুচি করেছি। এটাকে আমি একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। এটা একটু কষিয়ে নিয়ে আমি একটা পেস্ট করব। কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দেব কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটি দিলে এই তরকারিটা অনেকটা ভালো টেস্ট আসে। দেখো আমি খুব বেশি দিলাম না, অল্প পরিমাণ দিলাম। দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে এই মশলাটাকে কিন্তু ঠান্ডা করে তবে পেস্ট করতে হবে। দেখো আমি তুলে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে পেঁয়াজকলি ভেজে নিচ্ছি। পেঁয়াজকলি একটু ভেজে নিতে হবে তেলের মধ্যে। এইভাবে আমি পেঁয়াজ কলিটা ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব যে মশলাগুলো আমি কষিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম তার একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা দিয়ে আমি ভালো করে আরও কষিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম লবণ, তারপরে হলুদ দিয়ে দিলাম, ধনে জিরে আর মৌরি আমি একসাথে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মশলা কষানোটা খুবই জরুরি। এইভাবে মশলাটা কষালে অনেকটাই ভালো স্বাদ আসবে। দেখো আমার রান্নাটা কিন্তু ভালোই খেতে লাগে। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা দিলাম, এটা লাল লঙ্কা দিলাম না। আমি কিন্তু লঙ্কা এতে দিচ্ছি না, আমি গোলমরিচ গুঁড়ো দিয়েই রান্নাটা বানাবো। দেখো আমার মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব যেই বাটিটাই করে আমি পেস্টটা করে রেখেছিলাম সেইটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি এই মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা এইভাবে কিন্তু কষাতে হবে, যতক্ষণ না ভালোভাবে তেল ছাড়ে ততক্ষণ কিন্তু আমি এই মশলাটা কষাতে থাকব। দেখো মশলাটার কালারটা কিন্তু কত সুন্দর এসছে, আর অল্প অল্প তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে মশলাটা কিন্তু তোমরা কষিয়ে নেবে, তাহলে দেখবে তরকারিটা অনেক বেশি স্বাদ আসবে। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আমি একটু বেশি করেই দিলাম, কারণ আমি কোনো লঙ্কা ইউজ করিনি। এই গোলমরিচ গুঁড়োতেই আমার তরকারিটার ঝালটা চলে আসবে। এবার আমি দিয়ে দিলাম জল, তারপরে রেখেছিলাম সর্ষে বাটনা, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু বেশি পরিমাণ জল দিলাম, কারণ পেঁয়াজ কলিটা আছে, একটু সেদ্ধ হবে, তাই একটু জলটা দিলাম। দিয়ে একটু ফুটতে দেব 7 থেকে 8 মিনিট। দেখো আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দিলাম খুন্তি দিয়ে, দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো 5 মিনিটের জন্য আমি ফুটতে দিলাম। দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। প্লিজ আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি করে রেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতে দেখো কত সুন্দর লেগেছে, তোমরা ট্রাই করো আর আমায় জানিও।